আজকে আমরা শিখব মাসদারের ধারণা। মাসদার মাসদার মানে হচ্ছে, আমরা যদি বাংলা এবং ইংরেজির সঙ্গে তুলনা করি তাহলে এটা হলো ক্রিয়ার যে বেসিক রূপ, যেটাকে আমরা ইংরেজিতে বলি ইনফিনিটিভ। যেরকম খাওয়া মানে ইট মানে তো খাওয়া, আমরা জানি ইট মানে খাওয়া, আর ইনফিনিটিভ রূপ হচ্ছে টু ইট। টু ইট যে কম্বিনেশনটা, এটাকে বলা হয় ইনফিনিটিভ। এই ইনফিনিটিভেরই আরবি ইকুইভ্যালেন্ট হচ্ছে মাসদার, মানে যেখান থেকে ক্রিয়াপদটা কনজুগেটেড হচ্ছে। নন কনজুগেটেড অবস্থায় যে ক্রিয়াপদ সেটাকে বলে মাসদার, আর কনজুগেটেড যখন হচ্ছে তখন ওর মধ্যে তার কর্তা, তার বচন, লিঙ্গ, এর যে টেন্স, এগুলো সব যখন ইনক্লুডেড হয়ে যাচ্ছে তখন সেটা ক্রিয়া হিসেবে কাজ করে। যেরকম ফাতাহা মানে হচ্ছে খোলা। খোলা মানে কি? খোলা হচ্ছে ভার্ব। খোলা মানে, ফাতাহা মানে হলো সে একজন পুরুষ খুলেছিল, হি ওপেন্ড, এটা মানে হলো ফাতাহা। আর যদি বলেন যে খোলা নাউন হিসেবে যখন ব্যবহার করবেন তখন এটা হচ্ছে ফাতহুন। ফাতহুন, এই ফাতহুনটা হচ্ছে ফাতাহার মাসদার। আমরা যদি ইংরেজি ইকুইভ্যালেন্ট চিন্তা করি তাহলে ওপেন একটা ভার্ব, টু ওপেন এটা হলো মাসদার বা ইনফিনিটিভ। এটি কি বোঝাতে পারলাম? এটি কি বোঝাতে পারলাম?
না, এখানে একটু বোঝা গেল না, কারণ টু ওপেন মানে হচ্ছে যে খোলা,
জি
কিন্তু ফাতাহা মানে সেই খোলা না, ফাতাহা মানে হচ্ছে সে খুলেছে, খুলেছিল।
জি জি
টু ওপেন হচ্ছে ইনফিনিটিভ ফর্ম, সেই জন্য এটা একটু ভিন্ন মনে হচ্ছে আর কি।
জি জি আচ্ছা, আপনার পয়েন্টটা আমি ধরতে পারিনি, আরেকবার বলবেন?
আবার বলছি আনোয়ার ভাই, সেটা হলো যে আমরা যেমন খোলা, খোলা মানে আমরা নর্মাল মানে খোলা বুঝি, ওপেন, it is open, সেই হিসাবে একটা খোলা, ঠিক আছে।
জি।
কিন্তু ওপেন মানে খোলা, সেই খোলাটা হচ্ছে মানে ইনফিনিটিভ খোলা আর কি, যেটাকে আপনি মাসদার বা মূল ভার্ব বলছেন আর কি।
জি।
কিন্তু আমি যখন ফাতাহা বলছি, তো ফাতাহা বলতে এখানে টু ওপেন হচ্ছে না আর কি, এখানে হচ্ছে যে সে খুলেছে বা সে খুলেছিল, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে পাস্ট টেন্স বোঝা যাচ্ছে আর কি।
জি জি জি
সেই জন্য টু ওপেনের সাথে ফাতাহা কোনো মিল খুঁজে পাচ্ছি না আমি।
আচ্ছা, ফাতহুন মানে একটা হলো যে ইনফিনিটিভ ফর্ম যেটা, সেটা হলো টু ওপেন, এটা হলো ইনফিনিটিভ ফর্ম। এটা কিন্তু আপনি কোথাও কাজে লাগাতে পারবেন না, ক্রিয়াপদ হিসেবে কোথাও কাজে লাগবে না। এটা ক্রিয়া হিসেবে কাজে লাগবে হচ্ছে ওপেন।
ইনফিনিটিভ ফর্মে ইনফিনিটিভ ফর্মে এটা কাজে লাগে। যেমন I I I told you to open the door.
না, in হ্যাঁ,
হ্যাঁ, তো এখন এটা আহ, এটা একটা ইনফিনিটিভ হিসাবে আমরা কাজে লাগাচ্ছি আর কি ওপেনটা, এবং ভার্ব হিসেবেই কাজে লাগছে সেখানে, I told you to open the door.
না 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 না, এটা ভার্ব হিসেবে কাজে লাগেনি। I requested him to open the door.
ভার্বের Infinitive mood, ভার্বের ইনফিনিটিভ মুড হিসেবে কাজে লাগছে আর কি।
জি, হ্যাঁ হ্যাঁ, ইনফিনিটিভ মোড হিসেবে, ওটা কিন্তু ভার্ব হিসেবে না, ওটা কিন্তু ভার্ব হিসেবে কাজে লাগলো না, কাজে লাগলো হলো ইনফিনিটিভ মোডে।
না, ওই তো উন- এটা মানে খুলতে, আমি তোমাকে খুলতে বলছি, খুলতে।
হ্যাঁ,
এটা খুলতে শব্দটা একটা মানে এক ধরনের ভার্বের কাজে লাগানোর মতোই, খুলতে, টু ওপেন, খুলতে।
খুলতে। হ্যাঁ হ্যাঁ,
তো সেরকম মানে, বা যদি খুলতে নাও ধরিস, টু ওপেন মানে যদি আমি ধরি ঠিক ইনফিনিটিভ মোডে টু ওপেন মানে খোলা, সেটাও যদি ধরি, তাও টু ওপেনের কোনো আরবি আমি পাচ্ছি না এখানে। তো টু ওপেন বলতে পারছি না, আমরা ফাতাহা বলছি যে হি ওপেন্ড, সেটাই আমি বলতে চাচ্ছি আর কি, যে এটার ভিতরে মিল পাচ্ছি না আর কি।
জি, এটা দেখেন যে যখন আমরা বলি যে তাকে আমি খুলতে বললাম, তাহলে এই বাক্যে ভার্ব হচ্ছে বললাম, তাই না? খুলতে কিন্তু কোনো ভার্ব না, বললামটা হলো ভার্ব। আমি তাকে খুলতে বললাম অথবা আমি তাকে খুলতে অনুরোধ করলাম, তাহলে এই যে অনুরোধ করলাম যেটা, সেটা হলো ভার্ব, কিন্তু খুলতে ওটা হচ্ছে একটা কাজ, ওটা একটা নাউন।
আচ্ছা, আহ, এই, আ- আ- আন্নুর, আমি একটু আমি একটু বলবো আন্নুর।
হ্যাঁ, নাউন হিসেবে ব্যবহার করতে বলেছেন, কিন্তু মানে আমরা একটু না।
জি জি, নিশ্চয়ই নিশ্চয়ই।
জি। না, এইটা হচ্ছে আমার মনে হয় আহ, শরীফ ভাই যেটা বলতেছে এটা হচ্ছে নাউনের ভার্বের সাথে জিরান্ড দিলি যেটা হয় সেটা যে ইট, এটা ঠিক আছে ওই উম, আহ, কিন্তু ওই ইটিংটা হচ্ছে মাসদার হিসেবে, মানে ইংলিশের ইটিং এর ইকুইভ্যালেন্ট হওয়া আহ, উম, হলে মাসদারের সাথে অ্যাডজাস্ট করে, মানে ওই খোলার কাজটা, যেমন দৌড়ানো, হ্যাঁ ওই রানিং, টু রান না দিয়ে রানিংটা যদি বলা হয় তাহলে সেটা মাসদারের সাথে মনে হয় বেশি আহ, উম, যায় আর কি।
জি জি
তো ওই শরীফ ভাই যেটা বলতেছে ওটা ওই জিরান্ড, মানে ভার্বের জিরান্ড ফর্মটাই আর কি ওই ওই মাসদারের সাথে মনে হয় বেশি মিল পাওয়া যায় আর কি।
জি জি, আপনি ঠিকই বলেছেন, শুধু জিরান্ড না, জিরান্ড এবং ইনফিনিটিভ দুইটাই। যেরকম আমরা একটা এক্সাম্পল দেই,
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে ইনফিনিটিভ হইতে পারে আর কি, এই আর কি।
swimming is good for health, swimming is good for health, এখানে সুইমিংটা হলো noun. To swim is good for health, এটাও কিন্তু নাউন, টু সুইম। তাহলে তাহলে এই যে টু সুইম, টু সুইম কিন্তু ভার্ব না, আমরা এখানে নাউন হিসেবে ব্যবহার করলাম।
রাইট।
তাহলে মাসদার বেসিক্যালি একটা নাউন।
তো একটা হলো খোলার কাজ, যখন আপনি মানে এটা হলো কনজুগেটেড রূপ, আর হলো হচ্ছে তার ইনফিনিটিভ রূপ। ইনফিনিটিভ রূপ হচ্ছে to open, to eat, to drink, to work, এগুলো হচ্ছে ইনফিনিটিভ রূপ। আর এটা যখন আপনি ভার্ব হিসেবে কাজে লাগাচ্ছেন, এর সাথে যখন পার্সনিফিকেশন করছেন, সাবজেক্ট যুক্ত করছেন, তখন এটা ভার্ব ভার্বে কনভার্ট হচ্ছে। তো তার ফলে আহ সে করে, তখন কিন্তু এটা বলতেছেন আপনি he does. Does যখন বললেন তখন কিন্তু এটা কনজুগেটেড হয়ে গেল, অথবা he will do, অথবা he did. এই যে do, to do যে ইনফিনিটিভ ফর্ম, সেটার কিন্তু কনজুগেশন হচ্ছে। টু do হচ্ছে, ডাজ হচ্ছে, ডিড হচ্ছে, will do হচ্ছে, এগুলো কিন্তু কনজুগেশন হচ্ছে।
রাইট রাইট সেটা
তো আমরা যখন আরবিতে আসলাম তখনও কিন্তু একই, ফাতহুন এটা হলো মাসদার, এটা বেসিক জিনিস হচ্ছে ফাতহুন। সেখান থেকে যখন কনজুগেটেড করলাম তখন হয়ে গেল ফাতাহা, ফাতাহা, ফাতাহু। এই যে চোদ্দটা, এই চোদ্দ কিন্তু হলো কনজুগেশন। মূল জিনিস হচ্ছে ফাতহুন। যদিও আমরা এতদিন শিখে আসছি যে আমরা বেসিক ফর্ম বলতেছি হলো ভার্বের যে ফাতাহা, যে বেসিক রূপ যেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের জন্য প্রযোজ্য। ইন্টারনেটে একটু ডিস্টার্ব হচ্ছিল, আপনারা কি শুনতে পাচ্ছেন আমার কথা এখন?
এখন শুনতে পাচ্ছি।
হ্যাঁ।
এখন শোনা যাচ্ছে।
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে আবার শুরু করি যে ফাতহুন হচ্ছে খোলা, আর এখানে যে ফাতাহা মানে যে খোলা লিখেছি, আসলে এটা গ্রামার এই সে ঠিক নাই। আমরা যেটা ডিকশনারি মিনিং হচ্ছে খোলা পাবেন, আসলে ফাতাহা মানে সে খুলেছিল, হি ওপেন্ড। তাহলে হি ওপেন্ড যখন হচ্ছে, ফাতাহা যখন হয়ে গেল, তখন কিন্তু ফাতহুন এই যে মাসদার, সেইটার কনজুগেটেড ফর্মে চলে গেল সেটা।
রাইট
অর্থাৎ সাবজেক্ট এর মধ্যে ইনক্লুডেড হলো, subject, gender, number, tense, everything এর মধ্যে ইনক্লুডেড হলো। কিন্তু মাসদার জিনিসটা কিন্তু তা না।
রাইট
মাসদার হচ্ছে তার মধ্যে যে কর্তা এবং তার যে টেন্স, সাবজেক্ট এবং টেন্স বিহীন যে ক্রিয়ার ব্যাপার, সেই জিনিসটা হলো মাসদার। তার মানে মাসদার আসলে একটা নাউন, এবং এটাকে ইংরেজিতে বলা হয়, এটাকে ভার্বাল নাউন বলে। বাংলায় এটা ক্রিয়া বিশেষ্য বলতে পারেন, আর আমরা আরবিতে এটাকে বলি মাসদার।
রাইট
এটা ইংরেজি ইকুইভ্যালেন্ট হচ্ছে জিরান্ট, আমরা যেটাকে জিরান্ট পড়েছি, অর্থাৎ সুইমিং যেটা বললাম, আইএনজি যুক্ত করলে যেটা হয়, swimming is good for health, অথবা to swim is good for health. এই এই জিনিসগুলো হচ্ছে মাসদার। মানে ওর মধ্যে কোনো কর্তা নাই, যে কাজটা কে করলো এটা এর মধ্যে নাই, এবং এর মধ্যে টেন্স নাই যে কখন এটা করা হলো, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এগুলো এর মধ্যে নাই। এই তার মানে ক্রিয়ার থেকে যদি আপনি কর্তা এবং তার টেন্স বাদ দিতে পারেন, ওখান থেকে যদি রিমুভ করতে পারেন, তাহলে যে জিনিসটা পড়ে থাকে সেটা হলো মাসদার।
তো আমরা মাসদারের কয়েকটা
এক্ষেত্রে এক্ষেত্রে ফাতহুন নাকি ফাতহুন?
এক্ষেত্রে হ্যাঁ, ফাতাহার মাসদার হচ্ছে ফাতহুন।
ওকে ফাইন, বোঝা গেছে। Thank you.
তো আমাদের এখানে এই যে আমরা যে ক্রিয়াপদ যেগুলো শিখছি সেগুলোর ক্রিয়াপদ আমরা তো এক নম্বর রূপ আমরা এতদিন ধরে শিখে আসছি। গত ক্লাসে প্রথম আমরা ফর্ম টু এটার সাথে আমরা পরিচিত হলাম। তো ফর্ম ওয়ানে প্রায় তিরিশটার মতো মাসদার আছে, মানে তিরিশটা মাসদার থেকে ফর্ম ওয়ান বানানো সম্ভব। কিন্তু আমাদের ভাগ্য ভালো, কিংবা বলতে পারেন যে আরবি সহজ, এই কারণে এই ফর্ম টু থেকে শুরু করে যে বাকি যে যতগুলো ফর্ম আমরা শিখবো সবগুলোর মাসদার প্যাটার্ন একটাই হবে, মাসদারের প্যাটার্ন একটাই হবে, সেগুলো আমরা দেখব। যেহেতু আমরা ফর্ম শুরু হয়ে গেছে এই কারণে আমরা মাসদারের ধারণা নিয়ে এখন আমরা শুরু করলাম। ধরেন দা আ, দা আ মানে হচ্ছে আমন্ত্রণ জানানো, এটার আমন্ত্রণ হচ্ছে দাও, দাওয়াতন, দাওয়াত হচ্ছে আমন্ত্রণ। তারপরে হাফিজা মানে মনে রাখা, হিফজুন মানে হচ্ছে মনে রাখার কাজ, মুখস্থ করা। তারপরে দাখালা, দাখালা থেকে আসলে দুখুলুন, খারাজা থেকে খুরুজুন, এগুলো কিন্তু মাসদার। এই খুরুজুন হলো মাসদার। এই খুরুজুনের, খুরুজুনকে যখন আমরা কনজুগেট করতেছি তখন এটা হচ্ছে খারাজা, এবং এই চোদ্দটা যে কনজুগেশন আমরা করি সেগুলো হচ্ছে খারাজা, খারাজা, খারাজু, এগুলো হবে। তাহলে মাসদার ব্যাপারটা কি বোঝা গেল? বোঝা গেল? বোঝাতে পারলাম?
জি, বোঝা গেল এখন।
ওকে, মানে কারোর কোনো কনফিউশন আছে কি এটাতে?
জি, না, না, শুক্রিয়া।
বাকিদের কাছে একটু শুনতে চাই, একটু বলবেন যে কোনো কনফিউশন আছে কিনা, কিংবা আসলে ব্যাপারটা কি। মানে এটা একটা গুরুত্বপূর্ণ ধারণা যে কোনো ভাষার ক্ষেত্রে, বাংলা, ইংরেজি কিংবা আরবি সবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ধারণা একটা মাসদারের ধারণাটা। যাই হোক, আর আমরা আমরা কিন্তু এখানে
না, এটা হয়েছে কি, জাস্ট একটু যদি কাইন্ডলি অনুমতি দেন সেটা বলি আর কি। সেটা হচ্ছে যে সবই ঠিকই আছে, আপনি বোঝাতে অনেক ক্লিয়ার হয়ে গেছে একদম, কিন্তু মানে একটা জিনিসের জন্য আসলে একটু কিছুটা আনক্লিয়ার ছিল প্রথম থেকে।
কোনটা? জি
যেমন ফাতাহা খোলা, মানে আমরা প্রেজেন্ট টেন্সে লিখছি খোলা, আমন্ত্রণ জানানো, মনে রাখা, প্রবেশ করা, অ্যাজ if এটা ভার্বের ওই ইয়েটাই লিখেছি আর কি, মানে প্রেজেন্ট ইনডিফিনিট ফর্ম বা মানে এরকম কিছু একটা।
জি
এটা যদি আমরা লিখতাম ফাতাহার অর্থ সে খুলেছিল বা তিনি খুলেছিলেন, অর্থাৎ এটা যে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, মানে থার্ড পার্সন এবং past tense, past indefinite tense বা পাস্ট পারফেক্ট টেন্স, এটা যদি লিখতাম তাহলে এই কিছুটা কনফিউশন আগেই দূর হতো আর কি।
জি হুম, জি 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 ঠিক ঠিকই বলেছেন আপনি। আসলে ফাতাহা মানে আমরা যদি যদি ইংরেজিতে লিখতাম আরো ভালো হতো, হি ওপেন্ড, এটা লিখে দিলেই ঝামেলা মিটে যেত। মানে ফাতাহার ক্ষেত্রে লিখতাম হি ওপেন্ড, আর ফাতহুনের ক্ষেত্রে ওপেন লিখতাম, তাহলেই কিন্তু হয়ে যেত, অথবা টু ওপেন, এটা লিখলে আর কোনো ঝামেলা থাকতো না।
রাইট, কারেক্ট, কারেক্ট।
ঠিকই বলেছেন।
তাহলে আমরা এই ধারণা, আচ্ছা তাহলে মাসদারের ধারণা এটুকু থাকলো, আমরা পরে মাসদার নিয়ে হয়তো যখন সময় আসবে তখন মাসদার নিয়ে আরো কথা বলবো।
ওকে, জাজাকাল্লাহ।
এবার আমরা দেখি, যখনই আপনি কোনো নতুন ক্রিয়াপদ পাবেন তখন এই যে অতীতকালের যে চোদ্দটা ফর্ম সেটা আপনি লিখে ফেলবেন কিংবা মনে মনে আওড়াবেন। তারপরে বর্তমান কালের যে চোদ্দটা সেটা আপনি লিখে ফেলবেন। তারপরে এর যে আমর, মানে যে কোনো ভার্ব থেকে তো আমরা আমর বানাতে পারি, সেই আমরের যে ছয়টা ফর্ম সেটা লিখে ফেলবেন। এইগুলো কিন্তু আমরা সবই শিখেছি, এখন আপনাদের প্র্যাকটিস করার পালা। তারপরে অতীতকালের যে প্যাসিভ ভয়েস সেটার চোদ্দটা আছে সেটা লিখে ফেলবেন। বর্তমান কালের যে প্যাসিভ সেটার চোদ্দটা ফর্ম লিখে ফেলবেন। সেখান থেকে আপনি কর্তাবাচক এবং কর্মবাচক বিশেষ্য তৈরি করবেন, যেটা আমরা শিখেছি খালাকা থেকে খালিকুন এবং মাখলুকুন, এটা তৈরি করবেন। তারপরে এর যে মাসদারের প্যাটার্ন, যে ভার্বটা শিখলেন তার মাসদারটা কি, সেই মাসদারের প্যাটার্নটাও দেখে নেবেন। আচ্ছা, তাহলে এই জায়গাটাতে মাসদারের প্যাটার্নটা করতে হবে মুখস্থ, আর বাকিগুলো কিন্তু আমরা ফর্মুলা দিয়ে সবকটাই লিখতে পারবো। আর এখানে আরো দুইটা জিনিস আমরা এখানে করতে পারতাম, সেটা হলো যন্ত্রবাচক বিশেষ্য এবং সময় এবং স্থানবাচক বিশেষ্য, যেটা গত ক্লাসে যেটা শিখেছি সেটাও আপনি করে ফেলবেন এখানে। তাহলে কর্তাবাচক, কর্মবাচক, যন্ত্রবাচক, স্থানবাচক এবং সময়বাচক বিশেষ্য, এই পাঁচ রকমের বিশেষ্য আপনি ক্রিয়াপদ থেকে তৈরি করতে পারবেন। আমরা বলেছিলাম যে আরবির মূল লেটার থেকে, মূল শব্দ থেকে অনেক শব্দ তৈরি করা যায়, প্রায় পঞ্চাশটা মতো তৈরি করা যায়। তো আমরা এখানে মোটামুটি পাঁচটা শিখতে পারলাম। আচ্ছা, এবার আমরা তাহলে এই এই প্র্যাকটিস গুলো কিন্তু আপনারা করতে থাকবেন। যখন আমাদের ক্লাস শেষ হয়ে যাবে তখন হয়তো আমি প্রত্যক্ষভাবে আপনাদের সাথে থাকতে পারবো না, কিন্তু তখন আপনারা যেহেতু এটা কন্টিনিউ করতে চান, এটা নিয়মিত নিজের মতো করে প্র্যাকটিস করতে হবে। আমরা ক্রিয়ার যে দুই নম্বর ফর্ম গত ক্লাসে আমরা শিখেছি, সেইটারই আমরা অ্যাট এ গ্ল্যান্স একটু বোঝার চেষ্টা করব। অ্যাট এ গ্ল্যান্স আমরা একটু বুঝবো। সেটা দেখেন, আমরা মূল ক্রিয়া মানে ফর্ম ওয়ান, এটা মূল ক্রিয়া মানে ফর্ম ওয়ান নাজালা, এটাকে যখন আমরা ফর্ম টু তে কনভার্ট করতেছি তখন এটা হয়ে যাচ্ছে, আপনারা জানেন যে মাঝেরটাকে শুধু তাসদিদ দিয়ে দিলেই হয়ে যায়, মানে নাজ্জালা। এটাকে এই অতীতকালে যখন প্যাসিভ ভয়েস করবেন তখন কি হবে, আমরা আমাদের এক্সাম্পল ছিল হলো কাতাবা থেকে কুতিবা, এটা হয়ে যাবে নুজ্জিলা। একই প্যাটার্ন দেখেন, যে প্রথমটাতে দিলাম আমরা পেশ আর তার পরেরটাতে দিলাম জের, তাহলে নুজ্জিলা হয়ে গেল। নাজালা থেকে নুজ্জিলা হয়ে গেল হচ্ছে অতীতকালের প্যাসিভ। আর আর এটার বর্তমান কালের অ্যাক্টিভ কি হবে, বর্তমানের কালের অ্যাক্টিভ দেখেন, প্রথমত দেখেন আলামতে মুদারিয়া দিতে হয়, তারপরে আলামতে মুদারিয়া দিলাম, ইউ দিলাম, তারপরে না দিলাম, ইউ নাজিলু, যেটা আমরা আমরা ফর্ম, এটা কিন্তু আমরা ফর্ম টু নিয়ে কথা বলছি এখন। ফর্ম ওয়ান এর যে ফর্মুলাটা ছিল সেটা হলো কাতাবা থেকে ইয়াকতুবু, ইয়াকতুবু, হ্যাঁ মনে আছে তো এটা? কাতাবা থেকে ইয়াকতুবু, নাসারা থেকে ইয়ানসুরু, ফাতাহা থেকে ইয়াফতুহু, সরি ইয়াফতাহু। এটা কি মনে আছে আপনাদের বর্তমান কাল?
জি স্যার। জি স্যার।
তো এই জায়গায় দেখেন এখন আমরা কি করলাম, ফর্ম টু তে এসে ফর্মুলাটা একটু চেঞ্জ হয়ে গেল।
জি জি মনে আছে।
চেঞ্জটা কি দেখেন, এই আলামতে মুদারিয়াতে কিন্তু চলে আসলো পেশ, আর এই মানে বাকিগুলো ঠিক আছে, কিন্তু এই এই যে দেখেন দ্বিতীয় বর্ণ যেটা, দ্বিতীয় বর্ণে চলে আসলো কিন্তু কাসরা বা জের। তাহলে ইউ নাজ্জিলু, তাহলে ক্রিয়ার যে ফর্ম টু সেটার প্যাটার্ন কিন্তু একটাই, সেটা হলো ইউ নাজ্জিলু। এই এই প্যাটার্নের শব্দ এখানে হবে। দেখেন তারপরের গুলো দেখেন, কাতালা থেকে কাতালার যখন বর্তমান কাল আসবে তখন ইউ কাত্তিলু, ইউ আল্লিমু, ইউ দাররিসু, হ্যাঁ ইউ দাররিসু। দেখেন আমরা আমরা গত ক্লাসে কিংবা আমরা ক্রিয়ার যে বর্তমান কালের অ্যাক্টিভ ভয়েস সেটা নিয়ে যখন কথা বলেছি তখন কিন্তু আমাদের ফর্মুলা ছিল যে আলামতে মুদারিয়াতে অবশ্যই জবর দিতে হবে। আমরা কিন্তু এই জবরের যে ফর্মুলা সেই ফর্মুলাটা কিন্তু আমরা মেনটেন করে যাব, জবরই দেব, কিন্তু পেশ দেওয়া হয় শুধুমাত্র একটা ক্ষেত্রে। কোন ক্ষেত্রে দেওয়া হয়? যদি আরবি ক্রিয়াপদের বেসিক লেটারের মধ্যে যদি বেসিক যে মানে রুট লেটার তার মধ্যে যদি চারটা বর্ণ থাকে তাহলে আলামতে মুদারিয়াতে হবে পেশ। তাহলে এটার মধ্যে যেহেতু চারটা আছে, যে এটা নাজালা থেকে নাজ্জালা, নাজ্জালা মানে কিন্তু যাই যেটা সেটা দুইবার আছে, নাজ্জালা দুইটা, তার মানে সব মিলায় চারটা বর্ণ। এই চারটা বর্ণ থাকলেই যে কোনোটাতে যে কোনো ভাবেই হোক না কেন যে ক্রিয়াপদকে আমরা বর্তমান বানাচ্ছি সেটার মধ্যে যদি চারটা পদ চারটা বর্ণ থাকে তাহলে আলামতে মুদারিয়াতে পেশ হবে। তো এখানে চারটা, এই কারণে এটা আলামতে মুদারিয়াতে দিলাম আমরা পেশ। তাহলে ইউ নাজ্জিলু, তারপরে ইউ কাত্তিলু, ইউ আল্লিমু, ইউ দাররিসু। এখানে দারাসা মানে হলো স্টাডি করা, আলিমা মানে জানা, কাতালা মানে খুন করা। তাহলে কাতালা থেকে কাত্তালা, তারপরে কুত্তিলা, কুত্তিলা হলো অ্যাক্টিভ সরি প্যাসিভ এবং অতীতকাল। তারপরে কুত্তিলা থেকে ইউ কাত্তিলু, দেখেন ইউ কাত্তিলু কাত্তিলু। এখন বর্তমান কালের যে প্যাসিভ একদম ডান দিকের কলাম যেটা, বর্তমানের কালের প্যাসিভ কিন্তু এই অ্যাক্টিভ আর প্যাসিভ দেখেন একই জিনিস, একটা পার্থক্য মাত্র, সেটা হলো এই যে দ্বিতীয় বর্ণ, যেটা দ্বিতীয় বর্ণে ওটাতে ছিল কাসরা, এটাতে হচ্ছে জবর, ওটাতে ছিল জের, অ্যাক্টিভে হলো জের, আর বর্তমান কালে সরি প্যাসিভে হলো জবর, আর কিন্তু কোনো পার্থক্য নাই। এটা ছিল ইউ নাজ্জিলু, এটা ইউ নাজ্জ নাজ্জালু, ইউ কাত্তিলু, ইউ কাত্তালু, ইউ আল্লিমু, ইউ আল্লামু আল্লামু, ইউ দার্রিসু, ইউ দার্রাসু। দেখেন জের আর জবরের পার্থক্য শুধু, প্যাসিভে হচ্ছে জবর আর অ্যাক্টিভে হলো জের, আর কিন্তু কোনো পার্থক্য নাই। এটা আপনারা এই এই এইটা এই এই চার্টটা আপনারা নিজেদের মতো একটু অ্যানালিসিস করবেন, করে নিজেদের প্যাটার্নটা আপনি এখান থেকে বের করে নেবেন যে আসলে কোথায় কি চেঞ্জ হচ্ছে।
রাইট।
আমরা পরের স্লাইডে যাই। এখন ক্রিয়ার যে দুই নম্বর ফর্ম, ফর্ম টু, সেটারই আমরা কি কি শিখলাম, ভার্বগুলো শিখে আসলাম। এবার আমরা বিশেষ্য শিখি, যেটার কর্মবাচক বিশেষ্যটা কি হবে, কর্তাবাচক বিশেষ্য কি হবে। কর্তাবাচক কর্মবাচক কি হবে, যা আছে তাই থাকবে, শুধুমাত্র সামনে একটা মিম পেশ মু লাগাই দেবো। মিম পেশ মু দিয়ে দিলে এটা হয়ে যাবে কর্মবাচক বিশেষ্য। আর কর্তাবাচক হবে কি, মিম পেশ মু তো দেবই, উপরন্ত দ্বিতীয় বর্ণ যেটা আছে সেটাতে দেব জের। দ্বিতীয় বর্ণে যখন জের দেব তখন এটা হবে কর্তাবাচক, যখন দেব জবর তখন এটা কর্মবাচক। এটা দেখেন আপনারা যদি আগের স্লাইডের সাথে একটু মিল দেখেন, কর্মবাচক এবং কর্তাবাচক, অ্যাক্টিভ এবং প্যাসিভ কিন্তু, হ্যাঁ অ্যাক্টিভ আর প্যাসিভ। এখানেও দেখেন অ্যাক্টিভ প্যাসিভের ক্ষেত্রে কি ঘটে, আগের স্লাইডে যেটা দেখলাম, যখন ক্রিয়া হিসেবে ব্যবহার করলাম প্যাসিভ, প্যাসিভ মানে কিন্তু দ্বিতীয় বর্ণে জবর, অ্যাক্টিভ মানে হলো দ্বিতীয় বর্ণে জের, এটা কিন্তু ক্রিয়া। এটাই যখন আমরা বিশেষ্য বানাচ্ছি এবং অ্যাক্টিভ এবং প্যাসিভ পার্টিসিপল বা কর্তাবাচক এবং কর্মবাচক বিশেষ্য বানাচ্ছি, তখন কিন্তু দেখেন একই, যখনই আমরা কর্তাবাচক বানাচ্ছি বা এটা হলো active, active participle, active participle মানেই হলো জের, আর প্যাসিভ পার্টিসিপল মানেই হলো জবর। ক্রিয়ার ক্ষেত্রেও এটা, বিশেষ্যের ক্ষেত্রেও দেখেন এটা, শুধু পার্থক্য কোথায় হচ্ছে, একটা মিম পেশ মু যুক্ত করে দিচ্ছে। এই কারণে আরবিতে দেখবেন আপনি, এবং এরপরে এই যে ফর্ম টু থেকে আমরা শুরু করলাম একদম টেন পর্যন্ত চলে যাব, অ্যাক্টিভ প্যাসিভ যখনই বানাবো তখনই দেখবেন যে মিম পেশ মু যুক্ত করতে হচ্ছে। এই কারণে দেখবেন যে আরবিতে বহু শব্দ মিম দিয়ে শুরু, যেমন মুমিন, মুমিনুন, মুশরিকুন, তারপরে কি মুআল্লিম, মুদাররিস, এরকম মুহান্দিস, এগুলো সব কিন্তু মু দিয়ে। কারণ হচ্ছে এগুলো মূল শব্দ যেটা, সেই মূল শব্দ থেকে তৈরি করা শব্দ। এই কারণে আরবিতে বেশি মানে অনেক শব্দ মিম দিয়ে শুরু।
এর কারণ হচ্ছে এটা। তাহলে আমরা কর্তাবাচক এবং কর্মবাচক বুঝে গেলাম, বাকিগুলোর ক্ষেত্রে দেখবেন একই প্যাটার্ন। কাত্তালা থেকে দেখেন মু কাত্তালুন, তারপরটা মু কাত্তিলুন, একই প্যাটার্নের শব্দ। এরপরে আসেন আপনার আমর। আমর বানানোর ক্ষেত্রে আমরা যে ফর্মুলাটা জানি সেটা কি মনে আছে? ফর্মুলাটা, আমর বানানোর ফর্মুলা কেউ একজন বলেন তো একটু, আমর বানানোর ফর্মুলা ওটা বলেন না।
আমর
আলামতে আলামতে মুদারিয়াটা সরে যায় আর আহ, শেষের আহ, বর্ণে সুকুন হয়।
আমর হবে।
শেষের বর্ণে সুকুন হয়, আর মাঝেরটাতে?
সুকুন, মাঝেরটাতে জের হবে।
মাঝেরটাতে জের কেন? জের কেন মাঝেরটাতে?
আমি আমি কি একটু বলবো?
হ্যাঁ হ্যাঁ,
আহ প্রথম স্টেপে আলামতে মুদারি কেটে আহ, কে- কেটে ফেলবো। আর দ্বিতীয় স্টেপে আমরা হামজাতুল ওয়াস আহ, ওয়াসলি দেব।
হুম,
আহ, এ, তারপরে স্টেপে আমরা আহ, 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 স্বরচিহ্ন আহ, দ্বিতীয় আহ, উম, আহ, মাঝের কালিমা পেশ হলে হামজাতুল ওয়াসালেতে পেশ দেব। আর নয়তো আমরা আহ, আহ, জবর হোক বা উম, জের হোক আমরা জের দেব।
জি জি, ওকে, চমৎকার বলেছেন।
আর লাস্টের অক্ষর আমরা সুকুন দেব।
শেষেরটাতে সুকুন দেব, চমৎকার।
সুকুন দেব, জি।
তাহলে দেখেন,
শেষের বর্ণে আমরা স্বরচিহ্ন উঠিয়ে দিয়ে সুকুন দেব।
হ্যাঁ, তাহলে দেখেন আমরা সেই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করব। আমরা এটা বানাবো হলো বর্তমান কাল থেকে, বর্তমান কালের যেটা সেকেন্ড পার্সনের জন্য প্রযোজ্য যে ভার্ব সেটা থেকে বানাতে হবে কিন্তু। তাহলে এইটা সেকেন্ড, আমরা এখানে আছি হলো থার্ড পার্সন, তাহলে সেকেন্ড পার্সন আর থার্ড পার্সনের পার্থক্য কিন্তু এই যে ইয়া যেটা আলামতে মুদারিয়া যেটা, সেখানে হলো তু থাকবে শুধু, এটা আছে ইউ, ওটা থাকবে তা পেশ তু। তো যদি আমরা আলামতে মুদারিয়া এখান থেকে সরায় ফেলি তাহলে কি হবে? আলামতে মুদারিয়াটা সরায় দিলাম, তারপরে কি করতে হবে বলেন তো পরের স্টেপ? তারপরেরটা কি?
এখানে হামজাতুল ওয়াসলা আসবে।
হামজাতুল ওয়াসল আসবে, আসলো,
জি, সেটা যদি এবং আহ, আহ, আইন কালেমায় যদি জবর এবং পেশ থাকে সেই অনুপাতে পেশ থাকলে পেশ হবে, আর জবর এবং জের থাকলে জের হবে হামজাতুল ওয়াসলাতে।
জি,
আর লাম কালিমাতে আমি সুকুন হবে।
লাম কালিমাতে সুকুন দিয়ে দিলাম। এই এইটা কি ঠিক আছে? বাকিরা কি একমত এটার সাথে? কারোর কোনো কি দ্বিমত আছে এটাতে?
আর ফাকালিমায় ফাকালিমায় সুকুন হবে।
না না,
ফা কালিমায় সুকুন হবে।
কালিমাতে যেটা আছে সেটাই থাকবে।
হ্যাঁ, ফা কালিমাতে সুকুন হবে।
পেশ পেশ।
না না, ফা-
ফা কালিমা মানে হলো কিন্তু শুরুরটা, প্রথমটা।
জি জি জি, ওটা সুকুন হবে।
পেশ হবে।
শুরুরটাতে কি হবে?
পেশ।
পেশ হবে, পেশ।
এটা এটা পেশ হবে,
মনে হয়
না না, এটা তো
সুকুন হবে, সুকুন।
মনে হয় না, পেশ হবে না,
এটা সুকুন হবে।
সুকুন হবে। গুড, ওকে। তাহলে আপনারা মানে আর আর কারোর কোনো দ্বিমত আছে নাকি এটা নিয়ে?
সুকুন হওয়ার কথা।
মানে যারা যে যা বললেন এটার ব্যাপারে আর কোনো অন্য কেউ কিছু বলতে চান কিনা?
ও, ও, ফা কালিমায় আহ, সুকুন, আর আহ, আহ, হামজাতুল ওয়াসলে আহ, ওখানে ওখানে পেশ, যেমন উক্তুব,
জি। হুম,
হা কালিমাতে যেটা আছে সেটাই থাকবে।
এই নিয়মে।
আচ্ছা ঠিক আছে। এটা দেখেন ফর্মুলাটা আমি আবার বলি। এটা হলো আলামতে মুদারিয়া সরে যাবে প্রথম কথা। তারপরে ফা কালিমা বা প্রথম বর্ণে যদি সুকুন থাকে তাহলে আমরা এটা পড়তে পারি না। পড়তে না পারলে কি কি করতে হবে? পড়তে না পারলে ওখানে একটা হামজাতুল ওয়াসল যুক্ত করতে হবে। আর যদি পড়তে পারি তাহলে হামজাতুল ওয়াসলের কোনো প্রয়োজন নাই। তো এই ক্ষেত্রে যদি আমরা ইউটা সরাই দিচ্ছি, আলামতে মুদারিয়া সরাই দেওয়ার পরে যে ঘটনা ঘটে সেখানে কিন্তু কোনো সুকুনযুক্ত বর্ণ নাই, সুকুন কিন্তু আমরা ইম্পোর্ট করব না। যদি এখানে সুকুন থাকে, যেমন কাতাবা থেকে ইয়াকতুবু ছিল, ইয়াকতুবুর কাফের উপরে সুকুন ছিল, সুকুনযুক্ত বর্ণ আমরা পড়তে পারি না, এই কারণে আমরা এখানে হামজাতুল ওয়াসল দিয়েছিলাম তখন। কিন্তু এখানে তো আমরা পড়তে পারি, পড়তে পারি এই কারণে হামজাতুল ওয়াসলের কোনো প্রয়োজন নেই। তাহলে এটার কোনো প্রয়োজন নেই, যেহেতু হামজাতুল ওয়াসল প্রয়োজন নাই তাহলে ওখানে দ্বিতীয় বর্ণে কি থাকলে পেশ হবে কি থাকলে জের হবে এই চিন্তারও দরকার নাই। আর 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 কি করবেন, এই শেষ বর্ণ যেটা আছে সেখানে সুকুন দিয়ে দিবেন, তার মানে এটা হবে নাজ্জিল। হ্যাঁ ঠিক আছে, ফর্মুলা হচ্ছে ইজি।
আপনি sir excuse me sir, sir excuse me,
আলামতে মুদারিয়া সরাই দিবেন, যদি উচ্চারণ করা সম্ভব হয় কোনো চিন্তা করার দরকার নাই, যদি উচ্চারণ করা সম্ভব না হয় তাহলে একটা হামজাতুল ওয়াসল যুক্ত করবেন আর শেষ বর্ণে সুকুন দিবেন।
excuse me sir,
এই হলো ফর্মুলা। ঠিক আছে?
আমি একটু জানতে চাচ্ছি স্যার, আমি একটু জানতে চাচ্ছি,
জি জি
তাহলে আমরা যেটা বলেছিলাম প্রথম সেটা তো ডিভাইড ফর্ম ওয়ানেরটা বলেছিলাম, আর এখন যেটা আপনি বলছেন এটা কি ডিভাইড ফর্ম টু?
জি। না না, সবার ক্ষেত্রে একই।
না, ডিভাইড ফর্ম ওয়ান এবং টু কি আলামত আহ, ইয়ে এই যে ইয়ে, আ- আমর কি একই হবে নিয়ম?
হ্যাঁ একই, একই ফর্মুলা, একই ফর্মুলা। দেখেন ওই দেখেন যে আমরা ফর্ম ওয়ান যেটা, ফর্ম ওয়ান এর ক্ষেত্রে যা বলেছিলাম এখানেও ঠিক একই কথা বললাম। প্রথম কথা হচ্ছে আলামতে মুদারিয়া সরাই দিবেন, সরাই দেওয়ার পরে যা থাকে সেটা যদি উচ্চারণ করা সম্ভব হয়, অর্থাৎ সুকুনযুক্ত না হয়, হরকতযুক্ত যদি হয় তাহলে কোনো কিছু করার দরকার নাই। যদি উচ্চারণ করা সম্ভব না হয় তাহলে হামজাতুল ওয়াসল যুক্ত করবেন।
তাহলে কাতাবা থেকে ইয়াকতুবু যেটা ছিল ওটা উচ্চারণ করা সম্ভব হতো না, এই কারণে আমরা একটা হামজাতুল ওয়াসল যুক্ত করেছিলাম। আর নাজালা থেকে যেটা ইউন ইউনাজ্জিলু যখন হলো, ইউনাজ্জিলুর আলামতে মুদিরে সরাই দিলাম, তখন এটা নুন জবর না থাকলো, এটা উচ্চারণ করা সম্ভব, উচ্চারণ করতে পারছি আমরা, এই কারণে হামজাতুল ওয়াসলের কোনো প্রয়োজন নাই। আর শেষ বর্ণে সুকুন দিয়ে দেবো। তাহলে এটা হবে যেটা ইউনাজ্জিলু ছিল এটার আমর ফর্ম হচ্ছে নাজ্জিল। ঠিক আছে?
স্যার ইউনাজ্জিল যেটা আপনি বলছেন এটা তো second person, second sorry third person.
জি জি
এটা থার্ড পার্সন তো আর আমর হবে না, হবে তো সেকেন্ড পার্সনের আমর হবে, তাই না?
জি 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 ঠিকই, জি তু নাজিল থেকে হবে, ঠিকই বলেছেন।
তুনাজ্জিল থেকে হবে না? এটা একটু কনফিউজ ছিল।
হ্যাঁ, তু নাজিল থেকেই হবে। মানে তু নাজিল মানে আলামতে মুদের যখন আমি সরাই দিলাম তখন এই তু নাজিল আর ইউনাজিল সেম জিনিসে কনভার্ট হবে।
সেকেন্ড পার্সন থেকে হবে, এক একই হয়ে গেল। জি, একই হয়ে গেল।
ওকে, আপনি আপনার কথা খুবই ঠিক, একশো ভাগ ঠিক। এবং সেকেন্ড পার্সনের যে ছয়টা সেইটা থেকেই শুধু আমরা আমর বানাতে পারবো। তাহলে এবার আমরা আমরে চলে আসি। দেখেন এটা হলো নাজ্জিল, তারপরে কাত্তালা থেকে এখান থেকে দেখেন কাত্তিল, আল্লিম, তারপরে দাররিস, যে স্টাডি করাও তাকে, স্টাডি করো। আচ্ছা, আর এটার মাসদার কি হবে? ফর্ম টু, ফর্ম টু এর মাসদার হচ্ছে, দেখেন এটা মনে রাখবেন, মুখস্থ করবেন আর কি, এটা হলো তানজিলুন, প্যাটার্নটা মনে রাখেন কিন্তু, তানজিলুন, তারপরে তাকতিলুন, তালিমুন, তারপরে এটা কি তাদরিসুন। না, প্যাটার্ন কিন্তু এটা, এই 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 প্যাটার্নটা মনে রাখবেন। এটা হলো ফর্ম টু এর ক্ষেত্রে মাসদারের প্যাটার্ন এটা।